আজকে একটা কবিতা বলবো। তা কবিতার নাম হচ্ছে চাঁদের কণা, আহসান মালেক। চারের সোনা চাঁদের কণা, চাঁদ পানা তার মুখ, দেখলে তাকে যাই পালিয়ে মনের সকল দুঃখ। হাঁটি হাঁটি ছোট্ট পায়ে ছন্দ টাপুর টুপুর, হাত বাড়ালে চাপ দিয়ে যায় কোলে বড় আপর। আদর খেতে লেপ্টে থাকে মা ও বাবার বুকে, আদো আদো বল শুনে তার প্রাণ ভরে যায় সুখে। তুল তুলে ওই শরীর থেকে ফুলের গন্ধ আসে, মিষ্টি মুখের দীপ্ত মুখের আধার ভুবন হাসি। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।